হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো অনেক অনেক ভালোবাসা সবাইকে আমার তরফ থেকে। তো সকালবেলা দেখো ঘুম থেকে উঠে পড়েছি, আগে বিছানাটা গুছিয়ে নেব, দিয়ে তারপরে চা খেতে যাব, কারণ চা বসিয়ে দিই। সকালে আগে কাজ হচ্ছে বিছানাটা গুছানো, তারপরে সব কিছু। তো তোমরা আমার ভিডিওটা পুরোটা দেখো, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও। চা বসিয়ে দিয়েছি, এই যে চা হয়ে গেছে, চা খেয়ে নেব, দিয়ে তারপর স্নান করতে যাব। স্নান করে চলে এসেছি, দেখো এবার রান্নাঘরে যাব, রান্না করব। তো কী কী রান্না হবে তোমরা দেখো পুরো ভিডিওটা। এদিকে যে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, তো ভাতও বসিয়ে দিয়েছি। এদিকে মাছের ঝোলটা করে এবার পুঁই শাকটা বসিয়ে দেবো। এই দেখো পুঁই শাকও হয়ে গেছে, মোটামুটি সব কিছুই রান্না বান্না হয়ে গেছে। রান্না করতে করতে দেখো এবার ঘামিয়ে গেছি, আমার অবস্থাটা দেখো।
বুঝতেই পারছো কি গরম পড়েছে আবার বলো তো। দেখো আমি কত ঘামিয়ে গেছি রান্নাঘরে এসে, এত গরম।
তো খাওয়া দাওয়া করে এবার বিকেলে আবার আজকে একটু দেখো দুজনা ঘুরতে বেরিয়েছি। তো কোথায় যাচ্ছি নিজেরাই জানি না। এই যে স্টেশনে বসে আছি, এখনও ট্রেন আসেনি, বসে আছি তাই দুজনা। এই ট্রেন চলে এসেছে আমাদের। তো আমাদের ভিডিওটা পুরোটা দেখাতে পারিনি, এই বাড়ি ফিরছি দুজনে মিলে হাসাহাসি করতে করতে।